ঢাকাই সিনেমার এ প্রজন্মের জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলি দুই হাজার ষোলো সালে বসগিরি ছবির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় এই সংবাদ পাঠিকার। চিত্রনায়ক শাকিব খানের হাত ধরেই তার ফিল্ম কেরিয়ার এগিয়ে যায়। দু হাজার বাইশ সালে ঈদ উল ফিতরে এই জুটির বিদ্রোহী ছবিটি মুক্তি পায়। তবে এবারের ঈদে ছবিটি মুক্তি পেলেও শুটিং শেষ হয়েছিল বহু আগেই। এ সময় শুধুমাত্র শাকিবের সঙ্গেই জুটি বেঁধেই দশটি চলচ্চিত্র মুক্তি পেয়েছে বুবলির, যার মধ্যে রয়েছে একাধিক ব্যবসা সফল সিনেমা। এদিকে গত বছরের নভেম্বর থেকেই আমেরিকায় পাড়ি জমিয়েছেন ঢালিউড কিং, আর সেখানেই নতুন চলচ্চিত্রের কাজ শুরু করবেন শাকিব খান। ইতিমধ্যেই সেই খবর জানিয়েছেন খোদ নায়ক নিজেই। তবে শোনা যাচ্ছে আমেরিকায় বেশ কয়েকজন পরিচালকের সঙ্গে শাকিবের নিয়মিত বৈঠক হচ্ছে ছবির কাজ নিয়ে, কারণ দর্শকদের নিয়মিত ভালো মানের চলচ্চিত্র উপহার দিতে চান শাকিব, সেটা হোক দেশ কিংবা বিদেশ থেকেই। অন্যদিকে শবনম বুবলিকে দেশেই বিভিন্ন ছবিতে কাজ করতে দেখা যাচ্ছে। নতুন নতুন নায়কের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করছেন তিনি। কেরিয়ারের শুরুতেই শাকিবের বাহিরে তাকে কাজ করতে দেখা যায়নি, তবে এখন bubli অনেক নায়কের সঙ্গেই কাজ করছেন।